ইসরায়েলে হামলা ও ফ্লোটিলার যাত্রীদের গ্রেফতারের প্রতিবাদে যশোরে অনুষ্ঠিত হল বিক্ষোভ সমাবেশ। শুক্রবার বিকেলে বিপ্লবী কমিউনিস্ট লীগের কার্যালয়ের সামনে এই সমাবেশে নেতারা বলেন, দখলদার ইসরায়েল গাজায় চালাচ্ছে নির্মম গণহত্যা। তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান এবং আটককৃত স্বেচ্ছাসেবকদের নিঃশর্ত মুক্তি দাবি করেন। বক্তারা যশোরবাসী ও বিশ্ব মানবতাকে আহ্বান জানান ফিলিস্তিনের স্বাধীনতা না আসা পর্যন্ত সমর্থন ও সংগ্রাম অব্যাহত রাখার। যশোরে এক যুবককে প্রেমের ফাঁদে ফেলে নগ্ন ভিডিও ধারণ ও ব্ল্যাকমেলের অভিযোগ উঠেছে। ফেসবুকের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠার পর ষষ্ঠীতলা এলাকায় একটি চক্র তাকে মারপিট করে এবং ৫০,০০০ টাকা দাবি করে। ভুক্তভোগী ১৫,০০০ টাকা দিয়ে প্রাণে রক্ষা পান এবং কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে অস্ত্র উদ্ধার করলেও অভিযুক্তদের আটক করতে পারেনি। যশোরে ব্যাটারির দোকানের আড়ালে চলছিল বিদেশি মদের ব্যবসা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে আটক হয়েছেন ব্যবসায়ী নাজমুল ইসলাম নয়ন। তার দোকান থেকে জব্দ করা হয় বিদেশি ২৭ বোতল মদ। কর্মকর্তারা জানান, ব্যাটারি ও লুব্রিকেন্ট তেলের আড়ালে চলত এ অবৈধ বেচাকেনা। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়েছে। যশোরের কুয়াদা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুটি দোকান পুড়ে ছাই। বৃহস্পতিবার দিবাগত রাতে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। দ্রুত ছড়িয়ে পড়া আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ২.৫ লাখ টাকা। স্থানীয়দের সহযোগিতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। যশোরের অভয়নগরে বিশ্বাস ট্রেড ইন্টারন্যাশনালে বোমা হামলার ঘটনায় গ্রেফতার ৩ আসামি। মাত্র ৫ ঘন্টার অভিযানে তাদের আটক করে পুলিশ। জানা গেছে, চরমপন্থী নেতা সজল আহমেদের নির্দেশে চাঁদা না দেওয়ায় এই হামলা চালানো হয়। পুলিশ জানায়, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলগুলোর একটি জব্দ করা হয়েছে এবং অপরটি উদ্ধারের চেষ্টা চলছে। আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে।